আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, দশ দিনের রিমান্ডে সালমান আনিসুল সহ পাঁচজন। এরপর জানিয়ে দিব সাবেক সংসদ সদস্য মোস্তফা জালাল মহিউদ্দিন গ্রেফতার। এদিকে পোশাক পরিবর্তন হচ্ছে পুলিশ, র্যাব ও আনসারের। এরপর জানিয়ে দিব জনগণের সম্পদ চুরি করে যারা খায় তারা জাহান্নামের আগুন খায়। আরও জানিয়ে দিব ক্লিনিকের সাইনবোর্ডে ভেসে উঠল জয় বাংলা, ছাত্রলীগ আবার ফিরবে। সর্বশেষ জানিয়ে দিব শীতে কাঁপছে চুয়াডাঙ্গা, তাপমাত্রা নয় ডিগ্রিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দশ দিনের রিমান্ডে সালমান আনিসুল সহ পাঁচজন। রাজধানীর যাত্রাবাড়ি থানা এলাকায় জিসান হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী আনিসুল হক, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। অপরদিকে যাত্রাবাড়ি থানার মেহেদী হাসান হত্যা মামলায় আনিসুল হক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। সোমবার সকালে এসব মামলার তদন্ত কর্মকর্তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানি শেষে এ আদেশ দেন অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জিয়াদুর রহমান। এদিকে নতুন মামলায় সালমান এফ রহমান, আনিসুল হক, ডক্টর দীপুমণি, চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ পনেরো জনকে গ্রেফতার দেখানো হয়েছে। সকালে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Ziadur রহমানের আদালতে তাদের হাজির করা হয়। এরপর সংশ্লিষ্ট থানার তদন্ত কর্মকর্তারা বিভিন্ন মামলায় তাদের গ্রেফতার ও রিমান্ডে নেয়ার আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তাদের গ্রেফতার ও রিমান্ড দেন। সাবেক সংসদ সদস্য মোস্তফা জালাল মহিউদ্দিন গ্রেফতার। ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য মোস্তফা জালাল মহিউদ্দিনকে গ্রেফতার করেছে পুলিশ। তার বিরুদ্ধে হত্যা মামলা থাকায় তাকে গ্রেফতার করা হয়। সোমবার ভোরে রাজধানী মোহাম্মদপুরের মনসুরাবাদ হাউজিং এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির মুখপাত্র মোহাম্মদ তালেবুর রহমান।
পোশাক পরিবর্তন হচ্ছে পুলিশ, র্যাব ও আনসারের। পাঁচ আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে পুলিশের সংস্কার সহ তাদের পোশাক পরিবর্তন নিয়ে চলছিল নানা আলোচনা। শেষ পর্যন্ত র্যাব, পুলিশ ও আনসারের পোশাক পরিবর্তন হচ্ছে। সোমবার বিশ জানুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা পরিষদের বৈঠকে আইনশৃঙ্খলা বাহিনীর নতুন পোশাকের অনুমোদন হতে পারে বলে একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে। জানা গেছে, ইতোমধ্যে আঠারোটি পোশাক পরিহিত পুলিশ, আনসার ও র্যাবের প্রতিনিধি দল বৈঠকে প্রবেশ করেছে। সেখান থেকে পোশাক নির্বাচন বা চিহ্নিত হবে। জনগণের সম্পদ চুরি করে যারা খায় তারা জাহান্নামের আগুন খায়। বাংলাদেশ খিলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক বলেছেন, জনগণের সম্পদ চুরি করে যারা খায় এটা কোনো বৈধ সম্পদ নয়, তা জাহান্নামের আগুন। প্রচলিত রাজনৈতিক ব্যবস্থায় এইভাবে এক শ্রেণীর মানুষ হারামখুরি করে জনগণের সম্পদ চুরি করে। তারা ক্ষমতায় গেলে নিজেদের ভাগ্যের পরিবর্তন করে, আবার ক্ষমতা হারিয়ে গেলে শুরু হয় তাদের ইনভেস্টমেন্ট। রবিবার উনিশ জানুয়ারি সকালে মৌলভীবাজারের রাজনগর উপজেলার ইটা ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এক ইসলামী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, পৃথিবী জুড়ে পশ্চিমা সভ্যতা যে পুঁজিবাদী অর্থব্যবস্থা গড়ে তুলেছে তা ভোগবিলাসের অর্থব্যবস্থা এবং গরিবের রক্ত শোষণ করে বড়লোকদের আরাম আয়েশের ব্যবস্থা। আর এই অর্থ দিয়ে রাজনৈতিকভাবে পশ্চিমারা গোটা পৃথিবীতে জুলুমতন্ত্র কায়েম করেছে। এই ব্যবস্থাকে উৎখাত করার জন্য একমাত্র বিকল্প ইসলাম ও খেলাফত। ক্লিনিকের সাইনবোর্ডে ভেসে উঠল জয় বাংলা, ছাত্রলীগ আবার ফিরবে। লালমনিরহাটের হাতীবান্ধা ক্লিনিকের একটি ডিজিটাল সাইনবোর্ডে জয় বাংলা, ছাত্রলীগ আবার ফিরবে ভেসে উঠেছে। শনিবার উনিশ জানুয়ারি সন্ধ্যা সাতটার দিকে হাতীবান্ধা ক্লিনিকের দিক নির্দেশনার ডিজিটাল সাইনবোর্ডে লেখাটি ভেসে ওঠে। এ ঘটনার পর পুলিশ তদন্ত করছে বলে অতিরিক্ত পুলিশ সুপার জয়ন্ত কুমার সেন জানিয়েছেন। বিষয়টি নিয়ে এলাকায় আলোচনা সমালোচনা শুরু হয়েছে। ছাত্রদল ও বিএনপি নেতাকর্মীরা এ বিষয়ে দ্রুত তদন্তপূর্বক ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন। উপজেলা যুগ্ম আহ্বায়ক আরাফাত হোসেন স্ত্রী বলেন, ঘটনা শোনার পরই আমি ওই এলাকায় গিয়েছি। পরে স্থানীয় বিক্ষুব্ধ জনতারা সাইনবোর্ডটি খুলে ফেলেছে। মোবাইল অ্যাপসের মাধ্যমে এই লেখা বসিয়েছে। এ ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনার দাবি করছি। এ বিষয়ে জানতে অতিরিক্ত পুলিশ সুপার জয়ন্ত কুমার সেন বলেন, মূলত এটি অ্যাপস দিয়ে নিয়ন্ত্রণ করা হয়। অবশ্যই অভিজ্ঞ লোক ছাড়া এটি লেখা সম্ভব নয়। হাতীবান্ধা ক্লিনিকের দিক নির্দেশনার এই সাইনবোর্ডে এই লেখা যারা লিখেছেন তাদের শনাক্ত করার চেষ্টা চলছে। এ ঘটনায় পুলিশ ও গোয়েন্দা সংস্থার সদস্যরা তদন্ত শুরু করেছে। এই ঘটনায় যেই চরিত্র থাকবে তাকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হবে। শীতে কাঁপছে চুয়াডাঙ্গা, তাপমাত্রা নয় ডিগ্রিতে। শীতে কাঁপছে দেশের দক্ষিণ পশ্চিমের সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গা। কনকনে ঠান্ডা আর হাড় কাঁপানো শীতে জুবুথুবু জনজীবন। তীব্র শীতে বিপাকে খেটে খাওয়া মানুষ। মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এ অঞ্চলে। সোমবার বিশ জানুয়ারি সকাল নয়টায় চুয়াডাঙ্গার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এর আগে সকাল ছয়টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা দেশের সর্বনিম্ন তাপমাত্রা। জানা যায়, ভোরের কুয়াশার আর হিমেল হাওয়া কাবু করে দিয়েছে মানুষ ও প্রাণীকুল। গায়ে গরম কাপড় জড়িয়ে কাঁপতে কাঁপতে জীবিকার তাগিদে বাইরে বের হচ্ছে খেটে খাওয়া মানুষ। বেলা গড়িয়ে সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে বেশি শীত অনুভূত হচ্ছে। বোরোধান লাগানো শ্রমিক বিল্লাল হোসেন বলেন, কাদা পানিতে কাজ করা কঠিন হয়ে পড়েছে। ভ্যানচালক সাদেক আলী বলেন, কিছুদিন শীত একটু কম ছিল, আজ আবার তীব্র ঠান্ডা পড়েছে, এতে ভ্যান চালাতে কষ্ট হচ্ছে। জেলা ত্রাণ অফিসে জানিয়েছে, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে দশ হাজার কম্বল পাওয়া গেছে, সেগুলো বিতরণ করা হচ্ছে। এছাড়া ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর ত্রিশ লাখ টাকা দিয়েছে। এ টাকা চারটি উপজেলার ইউএনওদের দেওয়া হয়েছে। ইউএনওরাও শীতবস্ত্র কিনে শীতার্ত মানুষের মাঝে বিতরণ করেছেন। চুয়াডাঙ্গা আবহাওয়া পর্যবেক্ষণাগারের ইনচার্জ মোহাম্মদ জামিনুর রহমান জানান, আগামী কয়েকদিন এ অঞ্চলে তাপমাত্রা আরও কমতে পারে। পরে ছাব্বিশ জানুয়ারি থেকে তাপমাত্রা দুদিন একটু বাড়বে, তারপর আবারও কমার সম্ভাবনা রয়েছে।